School চলাকালীন মাইক বাজিয়ে সরকারি প্রকল্পের শিবির। কুলতলির মৈপীঠের বৈকুণ্ঠপুর হাই স্কুলের ঘটনায় বিতর্ক। স্কুল চত্বরেই মাইক বাজিয়ে আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়নগরের সাংসদ, দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক, পুলিশ সুপার। স্কুলের মধ্যে মাইক বাজানোয় পড়াশোনায় সমস্যার অভিযোগ পড়ুয়াদের।
দুটো ক্লাস হয়েছে।
কটা হয়?
তিনটে হয় টিফিনের আগে।
কি অসুবিধা হচ্ছে?
সাউন্ডে।
সাউন্ড। ক্লাস করা ঠিকঠাক ক্লাস করা গেছে?
না না।
হ্যাঁ, অসুবিধা তো হবে।
সব ক্লাস ঠিকঠাক হয়েছে আজ?
না।
কটা ক্লাস?
দুটো ক্লাস হয়েছে।
কটা হয় এমনি?
তিনটে টিফিনের আগে।
কিন্তু দুটো হয়েছে।
হ্যাঁ।
এ বিষয়ে অবশ্য মুখ খুলতে চাননি প্রশাসনিক কর্তারা।
না না না,
সে আমাকে একবার তাহলে স্কুলের, আমি এক্ষুনি দেখা হলো আমাদের যিনি ইয়ে আছেন টিআইসি, উনি তো তেমন কিছু বলেন। উনি।
স্কুলে ক্লাস বন্ধ করে চলছে সরকারি প্রকল্প। ব্যারাকপুরের শিবদাসপুর পঞ্চায়েতের রামচন্দ্রপুর এলাকার ঘটনা। স্কুলে পরীক্ষা শেষে ক্লাস হওয়ার কথা, অভিযোগ স্কুলে ক্লাসের পরিবর্তে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। স্কুলের একটি ঘরে চলছে পরীক্ষা, অন্যদিকে স্কুলের অন্য ঘরে চলছে সরকারি কর্মসূচি।
সকালবেলায় এইভাবে স্কুল চলাকালীন প্রথমে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলে এবং তারপরে ছুটি দেওয়া হয়। কিভাবে একটি সরকারি স্কুলে এইভাবে ছুটি দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলতে পারে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে।
পড়াশোনা শিখিয়ে তুলে কিভাবে এই কর্মসূচি, প্রশ্ন তুলছে বিরোধীরা।
বিয়াল্লিশ সাড়ে চার হাজার উপরে প্রাইমারি স্কুল সাসপেন্ড হয়ে গেছে, আট হাজারের উপরে মাধ্যমিক স্কুল সাসপেন্ড হয়ে গেছে বা পঞ্চাশটা ছাত্র আছে। স্কুল ছাত্র যেখানে আছে সেখানে টিচার নেই, টিচার যেখানে আছে সেখানে ছাত্র নেই। তো শিবদাসপুরে পাড়ায়ের সমাধান নামে ওই ওখানে পিকনিক ফিস্টি হবে, টাকা পয়সা পাবলিকের মানে শ্রাদ্ধ হবে, এটাই তো হবে, আর তো কিছু।
পাল্টা শাসক দলের দাবি, স্কুলে অনেক ফাঁকা ঘর রয়েছে, ফলে সরকারি কর্মসূচিতে কোনো সমস্যা হবে না।
করা যায় না সেটা ঠিক, কিন্তু আমরা আমরা চিঠি দিয়েছি তো, আমরা এটা তো সরকারি প্রকল্প, আমরা তো নিজের পার্সোনাল থেকে আমরা মাস্টারমশাইকে চিঠি দেয়নি যে আমার এই প্রোগ্রামটা করতেই হবে মাস্টারমশাই, আপনি আপনার স্কুল ছুটি রাখেন। আমরা এটা তো সরকারি প্রকল্পগুলো।
স্কুলে স্কুলে চলছে সরকারি কর্মসূচি আমার পাড়া আমাদের সমাধান, শিখে পড়াশোনা। শাসক বিরোধী চর্চায় বেআব্রু রাজ্যের শিক্ষা ব্যবস্থা। Bureau report, N K T V Bangla.